আজকে প্রায় 10 বছর যাবৎ রুবেল ভাইয়ের জান্নাত ডেয়ারি ফার্মের তার ভিডিওগুলো আমি দেখি ইউটিউবে এবং তার ফেসবুকের সাথে আমি অ্যাড আছি। তো আমি গত কাল রাতে সাভার থেকে রওনা দিয়ে আজ সকালে রুবেল ভাইয়ের জান্নাত ডেয়ারি ফার্মে এসে পৌঁছাই। তারপর আমরা অনেক গরুর মাঝখান থেকে এই গরুটা ভাই আমাকে বেছে দিছে।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানোবিটের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা সাভার। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া এবং আঙ্কেল গাভীটা সংগ্রহ করছে। গাভীটার কত কেজি দুধ, কত টাকা দাম, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। যারা ঢাকা সাভার থেকে গাভী কিনতে চান, এই ভাইয়ের অ্যাড্রেস দেওয়া থাকবে। ভাইয়ের ওখানে বড় বিরিয়ানি হাউস আছে, দোকান আছে, ওখানে গেলে আমার এই গাভীর দুধের সন্ধান পেয়ে যাবেন। এই গরুটার গলা দেখেন, শিং অরিজিনাল যেটা হলস্টাইন ফ্রিজিয়ান হয়, পায়ের প্রতিটা খুর, হ্যাঁ, নিচের ওলানের রক থেকে নিচের চারোটা বাট ভাইরা দহন করছে, চারোটা বাটের দেখেন কোয়ালিটি ফার্স্ট ক্লাস মানের, হ্যাঁ, একদম প্রস্রাবের দাঁড় থেকে ওলান, একবার পাতলা ফিলফিলে টিস্যু ওলান, একদম টিস্যু, একদম পাতলা চামড়া ওলান, একবার চামড়া ওলান। এই গাভীটার ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 25, এবার দুধ থাকবে 25 থেকে 30। কারণ ভাইয়ার ম্যানেজমেন্ট যেমন হবে, ম্যানেজমেন্ট ভালো হলে 27, 28, 30, ভালো ম্যানেজমেন্ট 30 প্লাসও করে যেতে পারে। ভাইয়াদের আমি 25 গ্যারান্টি দিচ্ছি, 25 থেকে 30-এর মধ্যে গরুটা থাকবে, নর্মালি 27, 28 থাকবে। দেন গরু ফ্যাট দেখেন, কোয়ালিটি, এবং এর সাথে একটা দামি বগনা বাচ্চা রয়েছে। বাংলাটা আমরা ঘরে ভিডিও করছি গাই দোয়ানোর সময়, দেখেন ওলান দেখেন বাচ্চাটা, আল্লাহ রহম এই বাচ্চাটা প্রথম বিয়ানেই 27, 28 দুধ করবে সেই বাচ্চা। দেখেন ওলান, এখনই ওলানটা ফেটে বেরোয় আসছে, 9 দিনের বাচ্চা। দেখেন ওলান দেখেন, এই যে ওলানের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, বাচ্চার একটু পশম উঠে গেছে, এগুলো উঠলে আপনারা ভয় করবেন না। এমঅ্যাক্টিন প্লাস দিবেন, চামড়া নিচে 1.5 সিসি জিঙ্ক সিরাপ খাওয়াবেন, এগুলো 15 দিনে আবার ভরে যাবে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের Facebook Page হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf tv। আমার ফেসবুকেও অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানা। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য খামারি ভাইয়েরা আসে, অনেক নতুন খামারি, অনেক পুরাতন খামারি, যারা পূর্বে গরু নিছে তারা তো ফোনেই কিনে, অনেকে আসে আবার দেখেও নেয়। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া বাংলাদেশের মধ্যে যেখানে ভালো গাভী পাওয়া যায়, ঢাকা শহরের মধ্যে সর্বোচ্চ বাংলাদেশে ভালো গাভী পাওয়া যায়, তার মধ্যে সাভার একটা গাভীর জগতের একটা সর্বোচ্চ ভালো জায়গা। এই শ্রদ্ধ বড় ভাইয়ার পূর্বেরই খামার আছে, তা ভাইয়ার ওখানে একটা বড় বিরিয়ানির দোকানও আছে। আমরা গরুটা কত কেজি দুধের পাবে এই বিস্তারিত ভাইয়া অ্যাড্রেস বলে দিবে। ওনার বিরিয়ানির দোকানে বিরিয়ানিও খেয়ে আসবেন, আর আমার এই গরুর দুধের রেজাল্ট জানিয়ে আসবেন। ভাই আমার খামারের সম্বন্ধে বলেন এবং আপনার ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম বাবু। আজকে প্রায় 10 বছর যাবৎ রুবেল ভাইয়ের জান্নাত ডেয়ারি ফার্মের তার ভিডিওগুলো আমি দেখি ইউটিউবে এবং তার ফেসবুকের সাথে আমি অ্যাড আছি। তো আমি গত কাল রাতে সাভার থেকে রওনা দিয়ে আজ সকালে রুবেল ভাইয়ের জান্নাত ডেয়ারি ফার্মে এসে পৌঁছাই। তারপর আমরা অনেক গরুর মাঝখান থেকে এই গরুটা ভাই আমাকে বেছে দিছে। তো ভাই বলছে যে গত বিয়ানে এটা 25 লিটার দুধ ছিল, এই বিয়ানে মানে 28 থেকে 30 লিটার পর্যন্ত হবে।
জি,
তো আমরা ইনশাল্লাহ আশাবাদী, ভাই যেভাবে ম্যানেজমেন্ট করতে বলছে আমরা ম্যানেজমেন্ট করবো। তো বাকিটা আসলে আমাদের ফার্মে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো।
বুঝতে পারবো। আমরা ভাইয়ার কাছে অ্যাড্রেসটা নেবো, যারা ঢাকা সাভার থেকে গাভী কিনতে চান। ভাইয়ার একটা বড় দোকান আছে। ভাই আপনার ফুল দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমার সাভার উপজেলা গেন্ডা বাজার বাস স্ট্যান্ডে একটা বিরিয়ানির দোকান আছে, যেটার নাম হচ্ছে জারা বিরিয়ানি হাউস। আর সাভার বাজার বাস স্ট্যান্ডে আরেকটা বিরিয়ানি হাউস আছে, যেটার নাম কাচ্চি বস।
আপনি কোন দোকানে বসেন?
এই দুটাতে মানে গেন্ডাটা বসে, ওটাতে বসে, যে যখন যেটা সময়।
আপনার নামটা বলে দেন।
ওর নাম হচ্ছে মানে বাবু নামে আমি পরিচিত, ঠিক আছে। আমার পুরো নাম হচ্ছে মমিনুল ইসলাম বাবু।
মমিনুল ইসলাম বাবু ভাই, ওনার দুইটা দোকানে অ্যাড্রেস জানলেন। যে কোনো একটা দোকানে যে বাবু ভাইকে খুঁজবেন, এই গরুটার রেজাল্ট কি। রুবেল ভাই 25 থেকে 30 বলছে, আদৌ কি 25 কেজি হয় না 15 কেজি হয় না 10 কেজি হয় না 30 কেজি হয়, পরিপূর্ণ রেজাল্ট নেবেন। নিয়ে যারা সাভার থেকে গাভী কিনতে চায় নিঃসন্দেহে আপনারা চলে আসবেন। ভাইয়ারা খুবই ভালো মানুষ এবং ওনার অনেক বড় ভালো খামার আছে, তাই এর পাশাপাশি বিরিয়ানির দোকানও আছে। আমরা অ্যাড্রেসটা বললাম কেন, অনেকে জানতে চায় যে এখান থেকে গরুগুলো যাওয়ার পরে কি রেজাল্ট হয়। হ্যাঁ, তা বাস্তবতা দুধের একটা মুখে বলা আর হওয়া দুইটার মধ্যে ডিফারেন্স আছে। একটা গাভী 25 থেকে 30 কেজি দুধ দিবে, এটা মুখ দিয়ে হবে না, গরু থেকে হতে হবে। অনেকে কিন্তু বলে যে ভাই আমার গরু 22 কেজি দুধ হয়, 25 কেজি হয়, 30 কেজি হয়। বাস্তবে গেলে কিন্তু দুধ হয় 10 কেজি, 12 কেজি, 15 কেজি, 18 কেজি, 20 কেজি, কি ভাই হয় না নাই? এই জন্য আমরা ভাইয়ার ফুল অ্যাড্রেসটা দিলাম। এই গাভীটা এখান থেকে যাওয়ার পরে 10-12 দিনের মধ্যে কত কেজি রেজাল্ট চলে আসে আমরা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে অবশ্যই রেজাল্টটা নিবেন। এবং যারা ঢাকা থেকে গাভী কিনতে চাচ্ছেন তারাও যদি ভাইয়ের দোকানে বেড়াইতেও যান, আল্লাহ দিলে বিরিয়ানিও খেয়ে আসতে পারবেন, গরুর রেজাল্ট নিয়ে আমার এখানে খামারে গরু কিনতে আসতে পারবেন। তা ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, গরুটা কত টাকায় কিনলেন একটু বলে দেন।
রুবেলের কাছ থেকে গরুটা আমরা 2,90,000 টাকা দিয়ে নিলাম।
2,90,000 টাকা সংগ্রহ করছে। এক একটা গরু এক এক দাম আছে। ভাইয়া দেখছে আমার ঘরে অগণিত অসংখ্য গরু আছে,
রুবেলের ফার্মে প্রচুর গরু আছে এবং মানে খুব ভালো মানের এবং উন্নত ব্রিডের গরু আছে। যার যেমন সামর্থ্য সে ওইভাবে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আমার এখানে ছোট থেকে বড় পর্যন্ত গরু আছে। যারা ছোট গরু কিনতে চান তারাও কিনতে পারবেন, যারা মাঝারি কিনতে চান পারবেন, যারা বড় কিনতে চান তাও পারবেন। আর গরু একটা অভিজ্ঞতার জিনিস, একটা গরু চেনা অভিজ্ঞতার ব্যাপার। আসলে বিভিন্ন খামারিরা বিভিন্ন জায়গায় ঘুরে গরুর বডি খুঁজে, মাংস খুঁজে, মাংস দেখে কখনো গরুর দুধ হয় না। কি বলবে, এটা ভুল কথা।
না।
মাংস দেখে দুধ হয় না। অনেকে গরু কেনার আগে হিসাব করে গরুটা জব করলে কয় মণ হবে, এটা কখনোই করবেন না। গরুর জাত নির্বাচন করবেন। এই যে জাতের পেট থেকে জাতের বাচ্চা হয়েছে, আল্লাহ এই বাচ্চার এত বড় ওলান, এখনই 9 দিনের বাচ্চা, এত বড় ওলান না। এই বাচ্চা যদি প্রথম বিয়ানে আল্লাহ না দুধ কম করে দেয়, তাও 25 থেকে 28 কেজি দুধ হবে। ওর মায়ের যেমন দুধ হয়েছে তার চেয়ে দুধ বেশি হবে। আল্লাহ রহম ভালো গাভী কিনবেন, এরকম জাতের বাচ্চা বের হবে। আপনারা ভালো দুধের গরু সংগ্রহ করতে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান জান্নাত ডেইরি ফার্মে আসেন, দেখেন, থাকেন, প্রয়োজনে 2 দিন একদিন থেকে ভালো ভালো গাভীগুলো সংগ্রহ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম ঢাকা সাভার। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, এই যে আঙ্কেল, এই যে আমার বড় ভাইয়া, সবাই আসছে। এই গাভীটা আমরা দহন করতেছি। বাটের ধারপানা দেখেন, ভাই নিজেই দহন করতেছে। হ্যাঁ, চারটা বাটের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। এটা কিন্তু আমরা এখন দুপুরবেলা দহন করতেছি গরুটা সদ্য। বাচ্চাটার কোয়ালিটি দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাভী দেন, এই দেন বাচ্চা, আল্লাহ আস্তে আস্তে থামো, নাইরো না নাইরো না, দেন আল্লাহ দিলে। এই যে বাচ্চা দেখেন, এই বাচ্চাটা প্রথম বিয়ানে 28-30 কেজি দুধ করবে, এত মানের বাচ্চা। এই দেন বাচ্চা তলা দেখেন, আজকে দিয়ে 9 দিনের বাচ্চা, বাচ্চার তলা দেখেন কোয়ালিটি কি বাচ্চাটার। ধরো তো ভালো করে ধরো, ব্যথা হবে।
আটকে হয় না।
এই দেখেন বাচ্চার আল্লাহ দিলে তলা দেখেন আপনারা, এত ফার্স্ট ক্লাস মানের বাচ্চা। এখনই মনে হচ্ছে ওলানে দুধ আছে, এত ফার্স্ট ক্লাস। এই যে ভাইয়াটা দহন করতেছে, আমরা ভাইয়াদের সাথে পরে কথা বলতেছি। আল্লাহ রহম দেখেন দুপুরে গাভীটা আমাদের বালতি বোঝে আসে, এত বিগার এই গরুর দুধের। এর সাথে যে বাচ্চাটা আছে এটা একটা সম্পদ, এটা সংকর, এটা হলস্টেন ফ্রিজিয়ান। বাচ্চাটা কিন্তু সংকর জাতের, আমরা যে জাতের গরুর সবচেয়ে দুধ বেশি হয় সেই বীজ দেওয়া ছিল, সেই বাচ্চা হয়েছে। দেখেন সংকর গরুগুলো কিন্তু দেখতে সুন্দর হয় না, কিন্তু দুধ বেশি দেয়।
আল্লাহর মাল আল্লাহ বাঁচাই।
আল্লাহ রহম ফুল এক বালতি দুধ হয়েছে দুপুরবেলা।